হ্যাঁ, তোমাকে আমি যখন জিজ্ঞাসা করবো তুমি বলবা আব্বু ইংরেজিতে ভাওয়েল কয়টা বলো, ভাওয়েল কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কি কি বলো তো?
A E I O U.
hmm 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 You, পাঁচটা ভাওয়েল, ঠিক আছে।
হ্যাঁ,
এখন তোমার এর ভিতর দিয়ে এখানে লেখা আছে, দেখো তো কি লেখা আছে এখান থেকে তোমার ভাওয়েল কোনটা বলো তো? এর ভিতরে
এ
এই লাইনের ভিতরে ভাওয়েল আছে কোনটা? তোমার ভাওয়েল কই এর ভিতরে?
এ
হ্যাঁ, এ একটা ভাওয়েল। আর কোনো ভাওয়েল আছে?
ই।
ই একটা ভাওয়েল। আচ্ছা, এইখানে কোনো ভাওয়েল আছে?
হ্যাঁ, সেটা হচ্ছে
হুম, এই লাইনের ভিতরে ভাওয়েল আছে কোনটা বলো তো? আমি দশ পর্যন্ত গুনবো। এক,
এটা
কোনটা এটা?
এটা
এল কি কোনো ভাওয়েল হলো? ভুল। এক, দুই,
I
তিন, এখানে তো আয় নাই।
I I ও তাহলে হচ্ছে আই কোথায়?
চার, পাঁচ,
আ প্লিজ প্লিজ প্লিজ।
ছয়, সাত। এইখানে তো দেখো, আচ্ছা এখানে তো আয় নাই তো, তুমি এর ভিতরে কোনটা ভাওয়েল আছে দেখো তো, তুমি দেখো এর ভিতরে কই ভাওয়েল কই দেখো, আট। এই ভাওয়েল কই?
ভাই হচ্ছে ভাই হচ্ছে নেই, এ
এই যে এ আছে না, এ এখানে
নেই।
এক, দুই, এদিকে দেখো এই ও না ভাওয়েল, এই ও, তাহলে তোমাকে বলতে হবে না ও ভাওয়েল আছে।
ও
হ্যাঁ, তাহলে তুমি একটা কিন্তু ভুল করে ফেলেছো, এই লাইনে একটা ভুল করে ফেলেছো। আচ্ছা, এই লাইনের ভিতরে ভাওয়েল আছে কই বের করো। এই লাইনের ভিতরে তোমার ভাওয়েল আছে কোথায়? এই লেখার ভিতরে ভাওয়েলটা কোথায় লুকায় আছে তোমাকে সেটা খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, তুমি একদম করে বলবা প্লিজ।
বইয়ের দিকে তাকাও না, আমি গুনবো না, তাড়াতাড়ি দেখাও তুমি, তাড়াতাড়ি দেখাও। এখানে দেখো, এখানে দেখো, এটা কি লেখা আছে? সি ও ডব্লিউ, কাউ। আর এখানে লেখা আছে সি এ টি, ক্যাট। এই দুইটার ভিতরে ভাওয়েল লুকায় আছে, তোমাকে এটা বলতে হবে ভাওয়েলটা কই। হাত দাও, দেখাও কই
আমি কি ওই ই খুঁজতে হবে?
ভাওয়েল খুঁজতে হবে, ভাওয়েলটা দেখাও, এর ভিতরে কই ভাওয়েল কই?
ই
এই লাইনের ভিতরে
এই লাইনের ভিতরে হচ্ছে ই নাই, কিন্তু আছে ও।
ও আছে, ও একটা ভাওয়েল আছে। আর এইখানে কোনটা ভাওয়েল আছে?
এইখানে রয়েছে এ।
এ ভাওয়েল আছে, ঠিক আছে, এটা তুমি পেরেছো, এটা পেরেছো, এটা ভুল হয়েছে। আচ্ছা, এই লাইনের ভিতরে ভাওয়েল আছে কই খুঁজে বের করো।
এই লাইনে এত বলবো না, প্লিজ প্লিজ প্লিজ।
এক, আচ্ছা আমি গুনবো না, তুমি তাড়াতাড়ি বলতে হবে, বলো। এটা ভাওয়েলটা খুঁজে বের করো, এর ভিতরে কোথায় আছে ভাওয়েল?
ভাইল আছে হচ্ছে ভাইল আছে,
কই কই কি ভাওয়েল আছে এর ভিতরে?
এর ভিতরে ওই ভাইল আছে, কিন্তু
কি ভাওয়েল আছে? এদিকে তাকা,
ই আছে
কই ই আছে, কই ই আছে, একটা ভাওয়েল পাইলাম। আর কি আছে?
আর হয়েছে ও।
ও আছে। এই এর ভিতরে ভাওয়েল আছে কই?
ওইখানে হচ্ছে কোনো ভাই নেই, ও আছে।
এই যে ও আছে, তাহলে তুমি ভুল বলছো কেন?
ও না না,
এটা এটা বাদ, তুমি এটা ভুল বলেছো, ভুল বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আবার একবার সুযোগ দেওয়া হলো। আচ্ছা এটা কেটে দিলাম না। আচ্ছা আবার বলো, এর ভিতরে ভাওয়েল আছে কই? কেটে দিলাম না আব্বু, আবার বলো। এই যে টাইম কিন্তু পার হয়ে যাচ্ছে তোমাকে। হ্যাঁ, এর ভিতরে ভাওয়েল আছে কই দেখাও।
এর ভিতরে ভাই আছে হচ্ছে ও,
ও গুড। এর ভিতরে কি ভাওয়েল আছে?
এর ভিতরে রয়েছে ই।
ই। তাহলে এটা ঠিক দিলাম, তোমার হয়েছে। আচ্ছা ভুল বলা যাবে না, ঠিক আছে। আচ্ছা এর ভিতরে কি কোনো ভাওয়েল আছে?
হ্যাঁ ভাই আছে কি ই আছে,
কই দেখাও তো। ই আছে, হাত দিয়ে দেখাও।
ই
এটা উচ্চারণ করো তো, এটা কি? ই জি জি কি হয়?
ই ডি জি এ ডি।
এক মানে কি? ডিম। আচ্ছা এর ভিতরে কি ভাওয়েল আছে দেখো তো?
এর ভিতরে ভাইল আছে ই
ই আছে। এটা কি বলো তো? ই, তারপর হ্যাঁ ই মানে কি?
ই ওয়াই ওই ই চোখ।
চোখ। আচ্ছা এখানে কি ভাওয়েল আছে বলো তো?
এখানে রয়েছে ওই আই,
কই দেখাও তো কোনটা?
এই যে
আই. এটা সব সবটা উচ্চারণ করো তো, এটা কি? কি এটা?
এটা F I S A fish মাছ
hmm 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 fish. Fish মানে কি? মাছ। তারপর কি আছে? এর ভিতরে ভাওয়েল আছে কোনটা?
আছে আছে
এ আছে। এটা টোটালটা শব্দটা উচ্চারণ করো তো কি?
এফ এ এন।
হুম হুম কি হয়?
এইখানে হয় ফ্যান, পাখা।
ফ্যান। ফ্যান মানে পাখা। আচ্ছা এটা ঠিক, গুড। লাস্ট তোমার একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি পুরস্কার জিতে নিবা।
তারপর ওই এক দুই তিন চার বলবো না তো
দশের ভিতরে তোমাকে বলতে হবে, আমি এক থেকে দশ পর্যন্ত গুনবো, এর ভিতরে তোমাকে বলতে হবে।
আবুজি।
এটা এর ভিতরে ভাওয়েল আছে?
হ্যাঁ জি
কই বের করো। এক দুই,
ও,
হ্যাঁ। তারপর
তারপর এখানে রয়েছে
এখানে কি আর কোনো ভাওয়েল আছে?
হ্যাঁ
বের করো তো কোনটা? এক, এ, গুড।
এ
তাহলে এর ভিতরে কয়টা ভাওয়েল লুকায় আছে?
দুইটা,
দুইটা। কি কি?
ও আর এ,
এ। তাহলে এটা শব্দটা উচ্চারণ করো তো কি হবে?
জি ও এ টি
হুম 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 কি হয়?
গোয়া ছাগল।
গট মানে ছাগল। আচ্ছা তারপরে এটা কি বলো তো? এর ভিতরে কোনো ভাওয়েল আছে?
হ্যাঁ ও আছে
কি বল? ও আছে। তাহলে উচ্চারণ করো তো।
জি ডাবল ও ডি গুড গোয়া
হ্যাঁ হুম কি হয়? গড। গড মানে G double O D, good.
Good.
Good মানে
ওই গুড গুড মানে ভালো।
ভালো। ঠিক আছে, তাহলে তুমি আজকে সবগুলো জিতেছো, তোমার শুধু ভুল হয়েছে একটা।
দিদি
এটা কি? এ দিয়ে শব্দ তৈরি করতে হবে, বি দিয়ে শব্দ তৈরি করতে হবে, সি দিয়ে শব্দ তৈরি করতে হবে, ডি দিয়ে শব্দ তৈরি করতে হবে, ই দিয়ে শব্দ তৈরি করতে হবে, এফ দিয়ে শব্দ তৈরি করতে হবে, আর জি দিয়ে শব্দ তৈরি করতে হবে। তাহলে তুমি সবগুলো পুরস্কার জিতে নিয়েছো।
পুরস্কার দিয়ে নিয়েছি।
Thank you. এবার তোমাকে আমি পুরস্কারটা নিজে হাতে তুলে দেবো।
ইয়ে
এদিকে বসো, এখানে বসো। হুম, তাহলে আজকে তোমার এই পুরস্কারটা দেওয়া হলো, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু
আগামীকালকে আবার যখন তুমি পড়তে বসবা তখন তোমার অন্য একটা পুরস্কার দেওয়া। এগুলো আজকে না, এগুলো সবগুলো রেখে দিব আম্মুদের কাছে এগুলো।
তা আমার ওই ওই গোতালা চকলেট কই?
হ্যাঁ, এই যে নাও তোমার এই দুইটা চকলেট।
গোতালা।
আজকে আমাদের পড়ালেখা শেষ। Thank you.
Finally আমরা এখন পেরে গিয়েছি।